আসসালামু আলাইকুম আজকে শেয়ার করছি আলু দিয়ে গরুর মাংস রান্না আশা করছি ভালো লাগবে তাহলে কথা বাড়াচ্ছি না চলুন দেখে নিই কি কি লাগছে এখানে গরুর মাংস নিয়েছি দেড় কেজি আলু নিয়েছি এটা প্রয়োজন অনুযায়ী নিতে পারেন এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো নিয়েছি দুই চামচ করে জিরা গুঁড়ো ধনিয়া গুঁড়া দুই চা চামচ নিয়েছি লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী পেঁয়াজ কুচি নিয়েছি এলাচ দারচিনি তেজপাতা এটা পাঁচটা ছয়টা করে ইচ্ছা অনুযায়ী নিয়েছি পেঁয়াজ পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ এরপরে প্রথমে চুলা একটা পাতি লাগিয়ে বসিয়ে দিয়েছি এরপর দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি তেজপাতা এলাচ দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি এরপর একসাথে এটাকে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে আমি ভেজে নিচ্ছি এতে করে গরু মাংস থেকে একটা সুন্দর একটা স্মেল আসবে তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সরালি কালার হয়ে আসলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি রসুন বাটা আদা বাটা সেটাও দিয়ে দিচ্ছি এরপরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী তো এখানে আমি মরিচের গুঁড়োটা একশো চামচ দিয়েছি কারণ এই মরিচটা অনেক বেশি ঝাল আপনার ঝাল বেশি পছন্দ করলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন এরপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিচ্ছি মাংসটা আমি ছোট ছোট করে কেটে আগেই ধুয়ে রেখেছিলাম পর প্রায় বিশ থেকে মিনিট মাংসটা কষিয়ে নেব তো মাংসটা নেড়েছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিট পর ফিরে আসবো তো এরপরে দেখবেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে এই পানিটা দিয়ে কষিয়ে নিতে হবে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট তো বিশ থেকে পঁচিশ মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি এরপরে আলুগুলো দিয়ে আরো তিন চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিলে সেই মাংসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয় তাই যতটা সম্ভব গরুর মাংসটা আধা ঘন্টার মতো কষিয়ে নেবেন তো কষানো হয়ে গেছে আলু সহ এরপর পানি দিয়ে দিচ্ছি আমি আরও একটু পানি দিব যেহেতু হাই হিটে জাল করতে থাকবো সেহেতু পানির পরিমাণটা কিন্তু একবারে দিবেন নতুবা বারবার দিলে মাংসটা খেতে একটু পানসে পানসে লাগবে তো ঠিক এই পরিমাণ পানি দিয়ে আমি কমপক্ষে হাই হিটে তিরিশ মিনিট জাল করব এরপর লো হিটে এক ঘন্টার জন্য রেখে দেব তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ